যখন এটা জানতে পারি আমি আসলে মানে মানসিকভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেটেছি, মার খেয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2025 সালে পাঠ্যপুস্তকে ক্লাস 9-এর একটি বইয়ে মেয়েদেরকে নিয়ে অসামাজিক কিছু গল্প লেখা হয়েছে এবং যে ভাষাগুলো ইউজ করা হয়েছে যেগুলো অত্যন্ত জঘন্য, এবং এটার প্রতিক্রিয়া হিসাবে জানাইছে আসিফ মাহতাব স্যার। তিনি বলছে যে আসলে এই কারণে কি আমরা জেল খাটলাম, এই কারণে কি আমি জেলে ছিলাম, এই কারণে আমি মায়ের খাইলাম। আমিও তেনার সাথে একমত যে এই কারণে কি আমরা আন্দোলন করলাম। আমরা বিগত 16 বছর দেখছি স্বৈরাচারের আমলে পাঠ্যপুস্তকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী কিভাবে দূরে সরে দিয়ে বঙ্গবন্ধুর কাহিনী কিভাবে ঢুকানো হয়েছে এবং যত আজে বাজে যেগুলা শিক্ষার্থীদের পড়লে তাদের মাথার ব্রেন আরও মানে উল্টাপাল্টা হয়ে যাবে এই ধরনের গল্প ঢুকানো হয়েছে। এই 2025 সালে আন্দোলন করে আমরা যে বাংলাদেশ স্বাধীন করলাম, এই স্বাধীন দেশে আইসা আবার 2025 সালে পাঠ্যপুস্তকে যে সমস্ত ভাষা ইউজ করা হয়েছে এগুলো আসলে অত্যন্ত অশোভনীয় এবং এগুলো অপ্রত্যাশিত। আমরা কখনো এগুলো আশা করিনি। এই কারণে কি আমরা স্বাধীন করলাম দেশ? এই কারণে আমার ভাই জীবন দিল? আপনারা দেখছেন বিগত ফেসিস্ট আমলে তারা পাঠ্যপুস্তকে বিভিন্ন আজে বাজে কিছু ঢুকাই দেওয়া হয়েছিল। ইসলাম ধর্ম বইয়েতে মূর্তির ছবি লাগানো হয়েছিল। পরিশেষে তারা দোষ দেয় যে আসলে এটা প্রিন্টেরও সমস্যা। আসলে ভাই, একটা বই যখন প্রিন্ট করার পরে একটা তখন থেকে যখন শিক্ষার্থীর হাতে আসে, এই আসা অবধি প্রায় অনেকগুলো স্টেপ তাকে পার করতে হয়। এতগুলো স্টেপের মধ্যে কি কেউ এই ধরনের ভুলগুলো ধরতে পারলো না? প্রিয় দর্শক, আমরা বিস্তারিত শুনবো আসিফ মাহতাব স্যারের কাছে। চলুন আমরা শুনে আসি।
যখন এটা জানতে পারি আমি আসলে মানে মানসিকভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেটেছি, মার খেয়েছি কিংবা খারাপ ভাষা ব্যবহার করি নাই, এই পর্যন্ত করি নাই। আপনারা কখনো আমাকে পাবেন না যে আমি কোনো সময় কোনো বাজে ওয়ার্ড আমি ব্যবহার করেছি, কারণ আমার পরিবার আমাকে এই শিক্ষা দেয় নাই যে কোথাও বাজে একদম ন্যাস্টি ওয়ার্ড এগুলো ব্যবহার করা। কিন্তু আজকে আমি করব প্রথমবার জীবনের। কারণ হচ্ছে আমাদের যে এই যে সরকার, তারা যে কমিটি করেছে, শিক্ষা কমিটি, আমরা অলরেডি একটা ডকুমেন্ট পেয়েছি 2025-এ। তারা যে একটা গল্প বা একটা শিক্ষার ভিতরে কি কি দিচ্ছে তার একটা নমুনা কেউ একজন লিক করেছে এবং এটা আসলেই যে তাদের মধ্যে আছে সেটা আমরা কনফার্ম করেছি। তো সেখানে আমি আপনাকে পড়ে শোনাই যে একটা গল্প তারা দিয়েছে, এটা আপনারা সব অনলাইনে পাবেন। গল্পটার নাম হচ্ছে গার্ল বাই জামাইকা কিনকেইড, মানে মেয়ে গল্পটার নাম। তো গল্পটার এখানে অনেক সুন্দর সুন্দর কথা আছে, তার মধ্যে আমি একটা পড়ে শোনাই যেটা পড়তেও আমার ভালো লাগছে না।
মা তার মেয়েকে বলছে এইভাবে রবিবারে হেঁটে যাবে, Sundays try to walk like a lady and not like the slut that you have bent on becoming. এটার মানে হচ্ছে এইভাবে মানে রবিবারে ভালোভাবে হেঁটে যাবে যাতে করে তুমি যেই খানকি না সেটা হতে চাও, তুমি যেটা সেটা না হতে পারো। এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের বইয়ে থাকা কতটা প্রয়োজন। আপনারা এই যে ভাইয়া বলছিল যে আমাদের ইসলামিক, আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য, এবং উনি বলছিল যাতে ইসলামিক ভ্যালুজ রাখে, আমাদের সংস্কৃতি যাতে ইসলাম এর যে মূল্যবোধটা সেটা আসে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা কোনো গল্প বা এই শিক্ষার মধ্যে দিয়েছিল? কোরআনে কি এই ধরনের ওয়ার্ড আছে? তাহলে আমাদের এই ওয়ার্ডের এই গল্পের, এবং আমি লেখক যে যিনি লিখেছে গল্পটা তার ব্যাপারে খুঁজলাম, তার সে হচ্ছে একজন নারীবাদী। তো যার কারণে আরেক জায়গায় মা তার মেয়েকে বলছে এই একই গল্পে যে এই ওষুধটা এভাবে বানাতে হবে যেখানে তোমার বাচ্চা সৃষ্টি হওয়ার আগে বাচ্চাকে তোমরা ফেলে দিতে পারো।
নাউজুবিল্লাহ।
এই গল্প তারা হচ্ছে 2025-এ এসেছে। এই জন্য আবু সাইদ শহীদ হয়েছিল নাকি? এই জন্য দিস. তাহলে ইন that case আমাদের তো আমরা কি চেষ্টা করেছি প্রত্যেকটা কমিটির মধ্যে একজন আলেম রাখার জন্য?
আমরা দাবি
না, দাবি তুললে তো হবে না, আন্দোলন তো আমরাও করেছি, আমাদের এখানে স্টেক আছে না, শুধু দাবি তুললে হবে? তো যার কারণে এটা তো আপনারা দেখবেনই। এবং এখনো এটা যেহেতু বই পাবলিশ হয় নাই, এখনো পরিবর্তন করার সময় আছে। আমি চাই যে আপনারা একটু চিন্তা করেন যে আমাদের সংস্কৃতির সাথে এই ধরনের গল্প যায় কিনা। আমি এগুলো একটা টিচার ক্লাসের মধ্যে বাচ্চারা তো কম বয়সী বাচ্চারা জিজ্ঞেস করবে যে স্যার এই যে স্লাট কথাটার মানে কি, খানকি মানে কি,
নাউজুবিল্লাহ।
তারপরে টিচার স্টুডেন্ট ডিসকাশন করবে, এটা কি দরকার, নেসেসারি? তাহলে কেন এটাকে ইনক্লুড করা হলো, কে করলো? তো যার কারণে কালচার, আসলে আমাদের কালচারটা কি, আমাদের যে এই আন্দোলনে সবাই সব মতাদর্শের মানুষ আন্দোলন করেছে, কিন্তু মেজরিটি মারা গিয়েছে, শহীদ হয়েছে, কেউ ভালহালায় যাওয়ার জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করে না, শহীদ হওয়ার জন্য আসছে। আর তাদের চিন্তাধারা ছিল ইসলামিক, কিন্তু এই ইসলাম কথাটা যে আন্দোলনের সাথে জড়িত সেটা মানুষ আস্তে আস্তে কিছু মানুষ চাচ্ছে যে এটা চলে যাক। আমি আন্দোলনে ছিলাম, নেতৃত্ব দিয়েছি, আমি ইসলামের জন্য করেছি, আমি ভালহালায় যাওয়ার জন্য করি নাই।
তো যার কারণে আমি বলতে চাই যে আমাদের যে ইসলামিক মূল্যবোধ আছে, যে এখন বলছে স্পিরিট অফ আগস্ট মুভমেন্ট, এটা হচ্ছে নব একটা ওই যে নব এক ওই ইয়ে মুক্তিযোদ্ধা চেতনা টাইপের। এই স্পিরিট অফ অগস্ট মুভমেন্টটা কি আসলে? আমার জন্য তো স্পিরিট একটাই, সেটা হচ্ছে ইসলাম। এবং আমার ইসলাম, আমি মনে করি আমার যতটুকু জ্ঞান আছে, টিচার একটা স্টুডেন্টের সাথে ডিসকাশন বা ইয়ে করতে পারে না। এবার প্রশ্নের মধ্যে দিয়েছে যে ওই মেয়ে যদি ছেলে হতো তাহলে কি তার সাথে তার মা কিভাবে ওর ভিন্নভাবে আচরণ করতো? এই হচ্ছে শিক্ষা। তাহলে আন্দোলন করে আমরা দেশ স্বাধীন করলাম কিসের জন্য? ওয়াই? তো এই সংস্কৃতি আসলে কি আমরা চেয়েছি? এটা আপনারা একটু চিন্তা করেন, ভাবেন, আর একটু এই জিনিসটা নিয়ে আপনারা একটু দেখেন যে আমরা আসলে এই ধরনের, এখনো তো সময় আছে, ছাপানো হয় নাই, যাতে আমরা আশা করি এই গল্পটা যাতে বইয়ে না থাকে। আরো আছে কিনা জানতে, এটা তো আরেকটা ভালো পয়েন্ট আপনারা বলেছেন, আরো আছে কিনা। এখন এই সরকারের ভিতরে তো ট্রান্সপারেন্সি নাই, তারা আমাদেরকে আগে দেখাবে না তারা কি কি গল্পগুলো দিয়েছে, জনগণের সাথে ক্লিয়ার হবে না, সংবিধান কি পরিবর্তন করছে সেটা ক্লিয়ার হবে না, পাঠ্য বই ক্লিয়ার হবে না। তারা তো সব গোপনে করছে, কেন গোপনীয়তা কেন? এটা লিক করেছে, কেন লিক করা লাগবে? আমাদের তো জানার কথাই ছিল আপনারা কি কাজ করছেন। তো এইটাই বলে আমার বক্তব্য শেষ করেছি। আমি যখন এটা জানতে পারি আমি আসলে মানসিকভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেটেছি, মার খেয়েছি, নির্যাতন হয়েছি এই জন্য।
প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে দিন।